ঘুগনি মুড়ি কার কার খেতে ভালো লাগে? আমার তো খুব প্রিয়। ঘুগনি হলেই তো আমি মুড়ি খাই, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর সেদিন সেই কটরি চাটের এই নিমকিগুলো বানিয়েছিলাম, তো একটু ভেঙে গেছিলো, সেইটা একটু খাচ্ছি। আর এই দেখো ঘুগনি দিয়ে মুড়ি আমার তো খুব প্রিয়। তো আমার বর অবশ্য খেতে চায় না, বরের স্যান্ডউইচ করে দিয়েছি, স্যান্ডউইচ খাবে। তো চলো দেখতে থাকো। আজকে ব্রেকফাস্ট স্যান্ডউইচ, ব্রেড, আলু ভরা আছে ভিতরে, পেঁয়াজ, শসা দিয়ে সস দিয়ে সাজিয়ে দিয়েছি ব্রেকফাস্টে। মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন টাইম হচ্ছে 9:45। জলখাবার খেলাম ব্রেড, ওকে স্যান্ডউইচ বানিয়ে দিলাম, আমি চা দিয়ে না কফি দিয়ে খেয়েছি। আর এই দেখো শাক বানিয়ে নিয়েছি, শাক ছিল সেদিন সেই সজনে শাক দিয়েছিল, করা হয়নি। আর মাছ নিয়ে এসছে, এরকম মাছ আর খানিকটা ধুয়ে রেখে দিয়েছি। 4 পিস মাছ করব, ঝোল করব। আর বাজার কী কী এনেছে দেখাই তো। কপি, টমেটো, ধনেপাতা, পেঁপে, কচু, মূলো, শসা, লেবু, লঙ্কার গুঁড়ো পড়ে গেছে, লঙ্কা, বরবটি, কুমড়ো, আর এদিকে আলু আর পেঁয়াজ। পেঁয়াজের পাহাড়, এদিকে পেঁয়াজ, এদিকে পেঁয়াজ, এদিকে পেঁয়াজ। কত পেঁয়াজ খাবো বলো তো? অনেক পেঁয়াজ নিয়ে এসছে। আর এইটা বলো তো কী বলো তো, ওর জন্য সেই ব্রেড স্যান্ডউইচ করলাম তো, আলু সেদ্ধ রেখেছিলাম, ওর মধ্যে কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে বেশ করে মাখলাম, দিয়ে ফুটন্ত জলে গোল গোল করে ওটাকে হালকা বয়েল করে নিলাম, দিয়ে ওটাকে ঠান্ডা জলে আবার উঠিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে যেমন চিলি করে সেরকম চিলি করলাম, এটা খাবো। আর এ দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমার বর তো তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কাজ আছে বিশেষ, ওই জন্য আর জলখাবার খেয়েই ছুটেছে, চান টান করে পুজো টুজো করে জলখাবার খেয়ে বেরিয়ে গেছে। বাজারটা আগে এনে দিয়ে গেছে, গরুর রুটি করে দিয়েছিলাম, গরুর রুটি খাইয়ে, আর আমার মতির জন্য রুটি বানিয়ে রেখেছি, দুপুরে আসে, এর মধ্যে ঢাকা দেওয়া আছে। এরকম 4টে রুটি করে রেখেছি মতি সাহাবের জন্য। মতি সাহাবের জন্য আগে চিন্তা করতে হয় আবার। চলো মাছ কটা ভাজি। ড্রয়ারগুলো, প্লাস্টিকের ড্রয়ারগুলো সব ধুয়ে দিলাম ভালো করে, পরিষ্কার করে, সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একটু শুকাতে দিলাম। আর সব জিনিসগুলো এখানে আছে। আর এই রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে জানো তো, এই রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। রান্না কি হয়েছে সেটা তোমাদেরকে চলো শেয়ার করি। ভাত বসিয়েছি, আর এই দেখো টক করেছি, পাঁচমিশালি মূলো আর কচু এনেছে, মূলো কচু আর কি, আর মূলো কচু আর এই কুমড়ো। আর এই দেখো মাছের ঝোল করেছি আলু আর কচু দিয়ে, পটল দিয়ে। আর এই দেখো শাক করেছি, সজনের শাক।
আজকের মেনু এইটাই। চলো, আর কিছু নয়। আর ভাত বসিয়েছি, ব্যাস হয়ে যাবে। এবার ভাতটা অন করে দেবো। Good evening. এখন টাইম হচ্ছে 6:45, 7টাও বাজেনি। অনেকক্ষণ আগেই আমি সন্ধে দিয়ে দিয়েছি। আজকে একটু মেঘ মেঘ ছিল, বৃষ্টি পড়ছিল তো সেই জন্য সন্ধে সন্ধ্যা হয়েছিল, ওই জন্য দেখা এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না খোলা যাবে না, বৃষ্টি পড়ছে, তাই জন্য তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিয়েছিলাম। আজকে কি রান্না করবো দেখি, আমার বর মশাই কি খায়, ওই তো ওই জন্য না জিজ্ঞেস করে করতেও পারি না। কি খাবে, ও যেটা খায় সেটাই আমি খাই। আসুক দেখি, তারপরে করবো রান্না বান্না, এখন কিছু করবো না। তো মতির জন্য বিস্কুট বলছি রুটি ছিল, সেই রুটিগুলো খাওয়ালাম। আর কি বলে, বৃষ্টি পড়ছে, ভালো লাগে না সবসময় বৃষ্টি, ভালোও লাগছে না। সন্ধ্যা এই সময় না একদম সময় কাটতে চায় না, একদম সময় কাটতে না, কাজও সেরকম থাকে না, সকাল থেকে যা কাজ করার করি, আর এই সময় আর কিছু করতেও ইচ্ছা করে না। জানলা দরজাগুলো আর একটু পরিষ্কার করলেই হয়, কিন্তু আর সবগুলো হয়নি, দু একটা বাকি আছে, কিন্তু করতেও ইচ্ছা করছে না। সবসময় কি আর কাজ করতে ভালো লাগে বলো? করতে ইচ্ছা করছে না, পরে করবো, কালকে সকালের দিকে করবো। ওই চাও খাইনি, আসলে যদি খায় তাহলে একটু আধটু খাবো। বিকেলে তো চা খাই না আমি, যেদিন ও খায় সেদিন একটুখানি বাঁচলে খাই। চলো আর কি করবো, ঘোরাঘুরি করি, কখন আসে অপেক্ষা, কখন আসে অপেক্ষা। বৃষ্টি পড়ছে, জানলাও খুলতে পারছি না, চারিদিকে ছাট আসছে, মুশকিল হচ্ছে, ভালো লাগছে না। চলো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর কি করবো, কাজ নাই তো। 7টা বাজতে 10, এই দেখো ঘড়িতে 7টাও বাজেনি। আমার বর মশাই ফিঙ্গার চিপস খাবে, এই দেখো, তাই জন্য ঢাকা দিয়ে দিলাম, বরফ জমে আছে না ওই জন্য। এই দেখো বরফ জমে আছে একদম, এবার ঢাকা দিয়ে দিলাম। প্রথমটা একটু হয় এরকম, তারপর ঠিক হয়ে যায়। আজকে আর এয়ার ফ্রায়ারে ভাজিনি, এয়ার ফ্রায়ারে তেল না দিয়ে ভাজা তো খুব একটা টেস্ট লাগে না, ওই জন্য তেল দিয়ে ভেজে দিচ্ছি। একটু চাট মশলা দিয়ে দিলাম, ফিঙ্গার চিপস বানালাম, এই চাট মশলা দিয়ে দিলাম, ও খাবে, ওকে দিই। না।
उसका तो दिन भर टाइम रहेगा ना।
আজকে ডিনারে কুমড়োর তরকারি আর লুচি। কুমড়োর তরকারিটা আমার বরই বানিয়েছে, আর একটা লঙ্কা একটা পেঁয়াজ। আজকে মিষ্টি ফিষ্টি কিছু আনিনি, এই দিয়ে আজকে ডিনার হবে আমাদের। চলো ডিনারটা করে নিই। চলো আজকের মতন তাহলে গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আজকে ভিডিওটা শেষ করছি, টাটা। চলো বাইরেটা একটু দেখি, বাইরেটার কি অবস্থা, বৃষ্টি পড়ছে না কমেছে দেখি, দাঁড়া। বৃষ্টি কমেছে মনে হচ্ছে, টিপটাপ পড়ছে জানো তো, টিপ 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 পড়ছে। ওই দূরে জলগুলো জমে আছে সাথেই বোঝা যাচ্ছে, টিপটাপ টিপটাপ পড়ছে বৃষ্টি, মেঘ আছে আকাশে। চলো টাটা, গুড নাইট।